আসসালামু আলাইকুম, আমি NAHID. আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব কাস্টমার যদি অফেরতযোগ্য পণ্য ফেরত দিয়ে যদি টাকা ফেরত চাই তাহলে এই পরিস্থিতিতে করণীয় কি, এ বিষয় সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, কাস্টমার যদি অফেরতযোগ্য পণ্য বা বিক্রয় হয়ে যাওয়া পণ্য যদি ফেরত দিতে চায় এবং ফেরত দিয়ে তিনি যদি টাকা ফেরত চায়, তাহলে সেক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো কাস্টমার কেন পণ্য বা প্রোডাক্টটি ফেরত দিতে চাচ্ছে সেটা গভীর মনোযোগ সহকারে শুনতে পারেন এবং এক্ষেত্রে আপনি কাস্টমারকে বুঝিয়ে বলতে পারেন যে আমরা বিক্রয় হয়ে যাওয়া পণ্য ফেরত নিই না। তবে এক্ষেত্রে যে কাস্টমার প্রোডাক্ট ফেরত দিতে চাচ্ছেন সেই কাস্টমার যদি আপনার অনেক পুরাতন কাস্টমার হয়ে থাকেন অথবা সে যদি আপনার লয়াল কাস্টমার হয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনি তাকে এক্সচেঞ্জ অফার করতে পারেন। অর্থাৎ তিনি যে পণ্যটা ফেরত দিতে চাচ্ছেন সেই পণ্যটা ফেরত নিয়ে আপনি তাকে তার পরিবর্তে অন্য আরেকটা পণ্য বা প্রোডাক্ট ফেরত দিতে পারেন এবং তাকে আপনি এটা বলতে পারেন যে আমরা সচরাচর পণ্য বা প্রোডাক্ট রিটার্ন নিই না, কিন্তু আপনি আমাদের লয়াল কাস্টমার বা পুরাতন কাস্টমার বিধায় আমরা আপনাকে পণ্যটা এক্সচেঞ্জ করে দিচ্ছি। তো এক্ষেত্রে আপনি যদি সেই কাস্টমারের পণ্যটা বা প্রোডাক্টটা যদি এক্সচেঞ্জ না করে দেন বা ফেরত না নেন, তাহলে সেক্ষেত্রে সেই কাস্টমারের মনে আপনার প্রতি একটা ক্ষোভ জন্মিয়ে যাবে এবং আপনি পরবর্তীতে সেই কাস্টমারকে হারাতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও না খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।